একশো দিনের কাজের টাকা আটকে রাখা যাবে না। হাইকোর্টের প্রধান বিচারপতি এক মামলার রায়ে তিনি জানিয়েছেন যে এই টাকা কোনোভাবেই কেন্দ্রীয় সরকার আটকে রাখতে পারবে না। দুর্নীতি হলে সেই টাকা বন্ধ রাখা যাবে, এরকমটাই কোনো নিয়ম ভারতবর্ষের সংবিধানে নেই। টাকা কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। আর এই রায়ের পরেই আনন্দের বন্যা বইছে তৃণমূল কংগ্রেসের ভেতরে এবং বাইরে। খোদ নবান্ন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উচ্ছ্বসিত এবং আনন্দ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকার তাদের প্রতি যে অন্যায় অবিচার করেছে, তারা যে সংবিধান বিরোধী কাজ করছে, তার জন্য আজকের এই যে মামলার যে রায়, সেই রায়ে সেটা প্রকাশিত হলো বা সেই রায়েই বোঝা গেল। কিন্তু সবথেকে বড় বিষয় যে এই একশো দিনের কাজের টাকা কাটমানি এবং টাকার দুর্নীতি নিয়ে যাদের বিরুদ্ধে সবথেকে অভিযোগ উঠেছিল, এই পঞ্চায়েত লেভেলের যারা তৃণমূল কংগ্রেসের নেতা রয়েছেন, পঞ্চায়েত সদস্য রয়েছেন, বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন, তাদের সবথেকে বেশি আনন্দ হওয়ার কথা ছিল। কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতি পাশাপাশি আরও অনেকগুলি নির্দেশ দিয়েছেন। এই নির্দেশের বলে কিন্তু আবার তাদের মুখ অনেকটা শুকনো এবং আষাঢ়ে মেঘ দেখছেন তারা। কি সেই নির্দেশ? হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি রায় দিয়েছেন, আগের যে অভিযোগগুলি ছিল দুর্নীতি নিয়ে, কাটমানি নিয়ে একশো দিনের কাজের, সেগুলি তদন্ত কিন্তু যথারীতি চলবে। নতুন করে যদি কোনো দুর্নীতি বা তদন্ত দুর্নীতি বা কাটমানি খাওয়ার যদি প্রশ্ন ওঠে, তাহলে সেই ক্ষেত্রে গ্রামীণ অর্থ দপ্তর অর্থাৎ কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা রাজ্যের যে কোনো জেলায় গিয়ে এই তদন্ত করতে পারবে এবং তার জন্য রাজ্যের কোনো পারমিশন, কোনো অনুমতি নিতে হবে না। পাশাপাশি কেন্দ্রীয় সরকার কিভাবে এই প্রকল্পের টাকা যারা বেনিফিশিয়ারি তাদের হাতে দেবে সেটা কেন্দ্রীয় সরকার ঠিক করবেন। প্রয়োজনে তারা নতুন করে পোর্টাল খুলে, কেন্দ্রীয়ভাবে তারা পোর্টাল খুলে অর্থাৎ সেন্ট্রাল পোর্টাল খুলে সেই পোর্টালের মাধ্যমে সরাসরি টাকা যারা বেনিফিশিয়ার তাদের কাছে পৌঁছে দিতে পারে। সেক্ষেত্রে এই নেতাদের কোনো ভূমিকা থাকবে না, এমনটাই স্বাভাবিক। ফলে একশো দিনের কাজের টাকা একদিকে যেমন দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে, পাশাপাশি এই একশো দিনের কাজের টাকা নিয়ে যাতে লুটপাট না হয় তার দিকেও নজর দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি, মাননীয় বিচারপতি। উল্টো দিক থেকে যদি আমাদের দেখতে হয় তাহলে কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই রায় হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি বুঝিয়ে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে দুর্নীতি এবং কাটমানির অভিযোগ উঠেছিল সেই অভিযোগগুলি কিন্তু মিথ্যা নয়। সেই কারণেই এই অভিযোগ এবং এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চালিয়ে যেতে বলেছেন। পাশাপাশি আবার নতুন করে যদি দুর্নীতি হয় তাহলে সেক্ষেত্রে নতুন করে আবার তদন্ত করতে পারবে।
এবং পাশাপাশি যে টাকা এই ব্যাংক অ্যাকাউন্টে যাওয়া নিয়েও বারবার করে অভিযোগ উঠেছিল, নানা দুর্নীতি হচ্ছিল, সেই টাকা কিভাবে কেন্দ্রীয় সরকার দেবে সেটা তারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে। ফলে প্লাস মাইনাস করলে যদি দেখা যায় তাহলে একদিকে যেমন এই টাকা পাবার ফলে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব বা তৃণমূল কংগ্রেস শাসক দল কিছুটা হলেও তারা বাড়তি অক্সিজেন পেল বিধানসভা নির্বাচনের আগে, কারণ গ্রামের গরিব মানুষগুলো যারা এই টাকাটা পেলে তাদের বেশ কিছুটা আর্থিকভাবে সুরাহা হতো, তাদের হাতে টাকা পৌঁছে গেলে তারা আবার তৃণমূল কংগ্রেসের দিকে কিছুটা হলেও ঝুঁকতে পারে, যদিও এই টাকা পুরোপুরি কেন্দ্রের টাকা। আবার পাশাপাশি বিজেপি অর্থাৎ বিরোধী দল তারাও এবার মজা দেখবে যে এই টাকার ভাগ বাটোয়ারা নিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে কি দ্বন্দ্ব বাঁধে বা কি তার প্রতিক্রিয়া হয়। কারণ এবারে কিন্তু অত সহজে চিড়ে ভিজবে না, কারণ কেন্দ্রীয় সরকারের টাকা এত সহজে কিন্তু আর দুর্নীতি বা কাটমানি খেয়ে নেতাদের পকেটে ঢুকবে না। অন্ততপক্ষে প্রধান বিচারপতি যে নির্দেশাবলী দিয়েছেন তাতে একেবারে সেটা ফলাও করে বলা রয়েছে। অতএব ভবিষ্যৎ বলবে, তবে কোনো সন্দেহ নেই যাদের জন্য এই প্রকল্প, গরিব মানুষগুলো কিছুটা হলেও তারা আর্থিক সুরাহা পাবে, এটাই সবথেকে বড় বিষয়।